আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আমাদের দোকান খোলা হইতেছে এবং দোকান রাত্রে যে মালামালগুলো বাইরে ডিসপ্লে থেকে নামাই রাখছিলাম সেগুলো আবার ডিসপ্লে দেওয়া হইতেছে। এই যে হাতের ফুলগুলো দেখতেছেন, এগুলো তো আমরা আপনার দাম হয়তো বা জানেন, 300 টাকা 350 টাকা রেটে বিক্রি করি। বেশিরভাগই 300 টাকা রেটেই বিক্রি করি, 350 টাকা রেটে আসলে বিক্রি এইভাবে করা হয় না, কারণ এই ফুলের কম্পিটিশনটা বেশি, কারণ আশেপাশে অন্যান্য দোকানে ওই ফুলগুলো আছে এবং এটা যে ছোটোটা আছে সেটা যেটা 100 টাকা পারবে সেটাও আছে, যার কারণে আমরা এটা 300 টাকায় বিক্রি করতে হয়। আর তো লাভ একটু কম হয়, 350 টাকা বিক্রি করতে পারলে লাভ হয় ভালোই, বাট 300 টাকা বিক্রি করতে পারলে একবারে কম লাভ হয়, যার কারণে আপনার এটা আমরা 300 টাকায় বিক্রি করি। আর ফুলগুলোর কালার কোয়ালিটি বা সাইজ সব দিক থেকেই আপনার অনেক বড় আছে এবং বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে। এটা হলুদ আছে, আবার কয়েক কালার মিলানো ফুল আছে। এটা আপনার হলুদ, লাল, সাদা, নীল, গোলাপি, অনেকগুলো কালারের মিলানো আছে। এটা দুটো কোয়ালিটি আছে। এই যে ফুলগুলো দেখতেছেন বাইরে, এই যে এটা তো চেইন ফুল, আর একটা হলো আপনার বালতি ফুল, অর্থাৎ যেটা বালতি সিস্টেমে, একটা চেইন ফুল, এটা চেইন সিস্টেমে, চেইনের মতো ফুলটা আপনার ওয়ালের সাথে আপনার পেরেক দিয়ে লাগাইতে পারবেন। তো এটা বাসা বাড়িতে বা রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য আসলে এটা ব্যবহার করা হয়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।